যতক্ষণ না আমাদের এই অধিকার প্রতিষ্ঠা হয় ততক্ষণ আমরা আন্দোলন চালিয়ে যাব। আমরা হচ্ছে পাকিস্তান থেকে কেন হচ্ছে আমরা হচ্ছে আমাদের আন্দোলন করেছিলাম, তখন আমাদের দেশ কখনোই স্বাধীন হতে পারেনি। আমরা তখনও চেয়েছিলাম যে কোটার বিরুদ্ধে আমরা আন্দোলন করে আমাদের অধিকার প্রতিষ্ঠা করার জন্য, সেই জিনিসটা এখনো হচ্ছে। তো আমাদের দেশ কোথায় স্বাধীন হলো? আমরা এখনো স্বাধীন হতে পারিনি। যতক্ষণ না আমরা আমাদের অধিকার প্রতিষ্ঠা হয় ততক্ষণ আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব।
যখন আমাদের ব্যস্ত থাকার কথা শিক্ষায়, পড়াশোনায়, গবেষণায়, সেই মুহূর্তে আমাদের বর্তমানে এই কোটা পদ্ধতি পুনর্বহাল একটি পেটে ভাত দে টাইপের একটা আন্দোলনের দিকে ঠেলে দিয়েছে। সত্যি এই ধরনের আন্দোলনের আন্দোলন করার জন্য আমরা মোটেও প্রস্তুত ছিলাম না, এবং কেন এবং কি জন্য আবার নতুন করে এই বিষয়টি পুনর্বহাল করা হলো এবং এখানে আদালতের যে রায় আছে সেটা নিয়েও আমরা সন্দিহান। এবং আমি আপনাদের জানাতে চাই, ইতোপূর্বে শিক্ষার্থীরা যখনই কোনো ধরনের এ ধরনের সংকটের মুখোমুখি হয়েছে, আমরা সব সময় আমাদের উপরে ছায়া হিসেবে, আমাদের অভিভাবক হিসেবে আমরা পাশে পেয়েছি শিক্ষার্থীদের, শিক্ষকদের। কিন্তু আমাদের দুর্ভাগ্য, এইবার এখন পর্যন্ত শিক্ষকরা তারা আমাদের দিক আমাদের সাপোর্ট করেননি বা আমাদের দিক আমাদের বিষয় নিয়ে তারা এখন পর্যন্ত সামনে এগিয়ে আসেননি। কিন্তু আরেকটা দিক আমাদের নজরে না নিলে চলবে না যে অবশ্যই শিক্ষকরাও যে আমাদের বিষয়টি নিয়ে আলোচনা করবেন বা আমাদের যে সাপোর্ট করবেন সেই বিষয়টি, সেই পরিস্থিতিতে তারাও নেই। তারাও তাদের পেটে ভাত জোগানোর মতো একটা বিষয় নিয়ে তারা তারাও আন্দোলনে জড়িত। তো এই জায়গা থেকে বিষয় হচ্ছে, আমি আপনাদের কিছু বিষয় বলে দিতে চাই। আমাদের আমাদের যাই হোক না কেন শিক্ষা বা শিক্ষা আন্দোলনকে সংহতি জানানো দরকার। আমরা চাইবো শিক্ষকরা আমাদের পাশে এসে দাঁড়াক এবং এই সম্পূর্ণ যে আন্দোলনটি আছে শিক্ষা ব্যবস্থা পুনর্বহালের জন্য, শিক্ষা ব্যবস্থা পুনর্গঠনের জন্য আমাদের একসাথে শিক্ষকদের আমরা আমাদের সাথে সংহতি জানানোর কথা বলছি এবং তাদের যে আন্দোলন আছে সেটিতে আমরা অবশ্যই সাপোর্ট করি। কিন্তু সব মিলিয়ে আমাদের শিক্ষা ব্যবস্থাকে বাঁচাতে হবে, আমাদের ভবিষ্যৎকে বাঁচাতে হবে।
আমাদের যে দুই হাজার আঠারো সালে যে সংবিধান যেটা বলা হয়েছে সেটা এখন আমরা এই আমরা এই হাইকোর্টের পূর্ণ পূর্ণ বহাল রাখার জন্য আমরা এখানে এসেছি। এখানে ছাপ্পান্ন পার্সেন্ট যে কোটা সংস্কারের যে কথা বলা হয়েছে সেখানে মুক্তিযোদ্ধাদের সন্তানের জন্য তিরিশ পার্সেন্ট দেওয়া হয়েছে। সেখানে আমরা দেখছি যে একশো জনের মধ্যে যদি তিরিশ জন মুক্তিযোদ্ধার সন্তানই পায়, তাহলে যে নিরলস পরিশ্রম করে যে রাত দিন এক করে পরিশ্রম করে যে পড়াশোনা করছে তার মূল্যটা কোথায় গেল? কারণ পরীক্ষার ক্ষেত্রে যে সে কত স্বপ্ন নিয়ে সেখানে পরীক্ষা দিতে হয়েছে, অনেক দরিদ্র পরিবার থেকে যারা চাকরি প্রত্যাশা মেধাবী অনেক জন্ম নিয়েছে, তার ক্ষেত্রে তার কোনো সেই ক্ষেত্রে বৈষম্য স্বীকার করা হচ্ছে।
আঠারো সালের পরিপত্র quota দিয়ে কামলা নয়, বঙ্গবন্ধুর বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। বৈষম্যের ঠাঁই নাই। আঠারোর পরিবর্তন। মেধাবীরা মুক্তি পাক, কোটা প্রথা নিপাত যাক।
বঙ্গবন্ধুর বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, কোটা প্রথা নিপাত যাক। বঙ্গবন্ধুর বাংলায় দিয়েছি তো রক্ত, রক্তের বন্যা, মেধা মেধা, কোটা দিয়ে কামলা নয়, মেধা দিয়ে আমলা চাই।
আঠারোর পরিপত্র, আঠারোর পরিপত্র, মুক্তিযুদ্ধের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই।
তারা আন্দোলন করছে, তাদের বিক্ষোভ সমাবেশ, বিক্ষোভ এবং ছাত্র সমাবেশ হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন প্লাকার্ড হাতে নিয়ে কিন্তু তারা বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরে কিন্তু এই ঘন্টাব্যাপী তাদের যে বিক্ষোভ কর্মসূচি তারা করছে। আমরা কথা বলেছি, কথা বলার চেষ্টা করবো এখানকার যারা স্টুডেন্টরা রয়েছে, যারা এই আন্দোলনটা এবং বিক্ষোভটা করছে তাদের সাথে, যে মূলত তাদের
ঠাঁই নাই।
আপনি দেখতে পাচ্ছেন যে রংপুর স্বনামধন্য বিদ্যাপীঠ রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়।
জেগেছে ছাত্র সমাজ, জেগেছে, আঠারোর পরিবর্তন নাই, মুক্তিযুদ্ধের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। কোটা দিয়ে কামলা নয়, মেধা দিয়ে আমলা চাই। কোটা দিয়ে কামলা নয়, মেধা দিয়ে আমলা চাই। মেধাবীরা মুক্তি পায়, কোটা প্রথা নিপাত যায়। দিয়েছি তো রক্ত, রক্ত প্রথার কবর দে, আঠারোর হাতিয়ার, গর্জে ওঠো আরেকবার।